উচ্চ মাধ্যমিক গণিতের প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ জ্যামিতির একটা অংশ, অধ্যায়ের নাম হচ্ছে সরলরেখা, সেই অধ্যায়ে আলোচনা করব। তো সরলরেখার সংজ্ঞা তোমরা সবাই জানো যে যদি কোনো বিন্দু তার চলার পথে দিক পরিবর্তন না করে তাহলে ওই বিন্দুর সঞ্চার পথকে বলে সরলরেখা। আমি আবারও বলছি যে কোনো সমতলে কোনো বিন্দু তার চলার পথে যদি দিক পরিবর্তন না করে তাহলে ওই বিন্দুর সঞ্চার পথকে আমরা বলি সরলরেখা। প্রাচীন সভ্যতার যুগে, যেটি প্রায় যীশুখ্রিস্টের জন্মের প্রায় 3000 বছর আগে, দেখা যায় যে মেসোপটেমিয়া এবং মিশর, ইজিপ্ট, মেসোপটেমিয়া যেটা বর্তমানে ইরাক এবং ইজিপ্ট হচ্ছে মিশর, এবং সিন্ধু উপত্যকায় কৃষি কাজের জন্য এই জ্যামিতির প্রয়োগ হইত। সেটি কখন? সেই প্রাচীন সভ্যতার যুগে। কোথায়? মেসোপটেমিয়া এবং ইজিপ্ট ও সিন্ধু উপত্যকায়। মেসোপটেমিয়া কোনটা? বর্তমানে যেটি ইরাক, এটাকে প্রাচীন নাম ছিল মেসোপটেমিয়া। আর কোথায়? ইজিপ্ট হচ্ছে মিশর। তো গ্রিক দার্শনিক ইউক্লিড সর্বপ্রথম এই জ্যামিতির কে একটা সুবিন্যস্ত আকারে প্রকাশ করেন, যেটি কখন? যীশুখ্রিস্টের জন্মের প্রায় 300 বছর পূর্বে। কে? ইউক্লিড। এবং এই ইউক্লিড জ্যামিতিকে যেহেতু একটা সুশৃঙ্খল সুবিন্যস্ত অবস্থায় প্রকাশ করেন, এজন্য তাকে জ্যামিতির জনকও বলা হয়। আর তোমরা 9-10 পর্যন্ত যে জ্যামিতি পড়ে এসেছো এটাকে বলা হয় ইউক্লিডীয় জিওমেট্রি বা ইউক্লিডীয় জ্যামিতি। পরবর্তীতে রেনে ডিকার্টস একজন ফরাসি গণিতবিদ, তিনি জ্যামিতি এবং অ্যালজেব্রা এর মধ্যে একটা সম্পর্ক স্থাপন করেন। জ্যামিতি এবং অ্যালজেব্রা, যাকে বলি আমরা বীজগণিত, এর মধ্যে একটা সম্পর্ক প্রতিষ্ঠা করেন। এবং তিনি এই যে সমতলে স্থানাঙ্কের অবতারণা করেন। অবশ্য এই রেনে ডেকার্ট থেকে অনুসরণ করে পরবর্তীতে পিয়ারে ডি ফার্মেট নামক আর একজন গণিতবিদ স্থানাঙ্কের ধারণা দেন। তো আজকে আমরা যে জ্যামিতি আলোচনা করব সেটি এই রেনে ডেকার্টসের জ্যামিতি যে প্রবর্তন করেন কার্তেশীয় স্থানাঙ্ক। কার্তেশীয় স্থানাঙ্ক বলতে আমরা কি বুঝি? আমরা দেখব যে একটা সরলরেখা টানলাম আমরা এবং আরেকটি সরলরেখা তার উপরে লম্ব আকারে টানলাম। প্রথম সরলরেখাটার নাম হচ্ছে এক্স এক্স প্রাইম, আরেকটি সরলরেখা হচ্ছে ওয়াই ওয়াই প্রাইম। এই দুটি রেখা পরস্পর একটা বিন্দুতে ছেদ করলো এবং এই ছেদ বিন্দুর নাম দেওয়া হলো ও। তো কার্তেশীয়, এটি একটা সমতলে কিন্তু এই সরলরেখাগুলো, তো এই সমতলটাকে আমরা বলছি কার্তেশীয় সমতল এবং এখানে এক্স ও এক্স প্রাইম এবং ওয়াই ও ওয়াই প্রাইম দুটি রেখা পরস্পর ও বিন্দুতে মিলিত হয়েছে। কিভাবে? লম্বভাবে। তাহলে এই সমতলটা চারটা ভাগে বিভক্ত হয়ে গেল এবং এটাকে বলা হয় কি, এই প্রথম ভাগকে বলা হয় ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্ভাগ। এটি হলো সেকেন্ড কোয়াড্রেন্ট বা সেকেন্ড দ্বিতীয় চতুর্ভাগ। এটি হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট বা থার্ড চতুর্ভাগ, আর এটি হচ্ছে ফোর্থ কোয়াড্রেন্ট বা ফোর্থ চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। তিনি ধারণা দেন যে এই যে আমাদের চারটা ভাগ হলো, তোমরা জ্যামিতি পড়েছ যে এই যে ও, এটাকে বলছি আমরা মূল বিন্দু। এই ও বিন্দু থেকে যে এই যে ডান দিকে যে দূরত্ব, অর্থাৎ এক্স অক্ষ বরাবর, এই যে এক্স ও এক্স প্রাইম, এটিকে বলা হয় এক্স অক্ষ। এটিকে বলছি আমরা কি? এক্স অক্ষ। আর এটাকে বলি আমরা কি? ওয়াই অক্ষ। ওয়াই ও ওয়াই প্রাইমকে বলছি আমরা ওয়াই অক্ষ। তো এই ও বিন্দু থেকে ডানে বা বামে যে দূরত্ব, এই দূরত্বকে বলা হয় ভুজ, অর্থাৎ এক্স অক্ষ বরাবর দূরত্ব, সেটা মূল বিন্দু থেকে ডানেও হতে পারে বামেও হতে পারে, এই দূরত্বকে বলা হয় ভুজ। আর ও বিন্দু থেকে ওয়াই অক্ষ বরাবর দূরত্ব, অর্থাৎ উপরে বা নিচের দিকে যে দূরত্ব, সেই দূরত্বকে বলা হয় কোটি।
ভুজকে সাধারণত আমরা স্মল লেটার এক্স দ্বারা ইন্ডিকেট করি এবং কোটিকে স্মল লেটার ওয়াই দ্বারা ইন্ডিকেট করি। আমরা এই সমতলে পি একটা বিন্দু নিলাম। তো এখন পি বিন্দু থেকে যদি আমরা এক্স অক্ষের উপরে পিএম লম্ব টানি আর পি বিন্দু থেকে ওয়াই অক্ষের উপরে পিএন লম্ব টানি, তাহলে আমাদের এই যে ও বিন্দু থেকে এম পর্যন্ত যে দূরত্ব, এটিকে আমরা বলছি কি এক্স, এক্স অর্থাৎ ভুজ। আমি আবার বলছি, ও বিন্দু থেকে এম পর্যন্ত যে দূরত্ব, এটিকে বলছি আমরা কি, আমি আগেই বলেছিলাম যে ও বিন্দু থেকে ডানে বা বামের দূরত্বকে বলা হয় ভুজ, আর উপরে বা নিচের দিকে দূরত্বকে বলা হয় কি কোটি। তো যেহেতু ও বিন্দু থেকে এম পর্যন্ত অর্থাৎ ডানে দূরত্ব অর্থাৎ এক্স অক্ষ বরাবর, এই দূরত্বকে আমরা ভুজ বলি এবং ভুজকে স্মল লেটার এক্স দ্বারা ইন্ডিকেট করি। এই এক্স এর মান একটা এক্স একটা চলক, এক্স এর বিভিন্ন সময় বিভিন্ন মান ধারণ করতে পারে, অর্থাৎ এম এর স্থান যেখানে যেভাবে হবে এক্স এর মানও ঠিক সেইভাবে হবে। আবার লক্ষ্য করো যে এই ওএম সমান কি হচ্ছে, পিএন হচ্ছে, এই জন্য পিএন কেও আমরা এক্স দ্বারা ইন্ডিকেট করতে পারি। আর উপর দিকে দূরত্ব কত হচ্ছে ওএন, ওএন সমান কত হবে আমাদের ওয়াই, আবার ওএন এবং পিএম সমান, এই জন্য এটিও কি হবে ওয়াই। এখন কোন বিন্দুর স্থানাঙ্ক কিভাবে আমরা ইন্ডিকেট করি? একটা বিন্দু নিয়েছিলাম শুরুতে আমরা কি পি, যার এক্স অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে এক্স আর ওয়াই অক্ষ বরাবর দূরত্ব হচ্ছে ওয়াই। তাহলে এই যে দুটা বিন্দু, এই দুটা বিন্দু নিয়ে একটা কি হবে ক্রমজোড়। ক্রমজোড় তোমরা 9-10-এ পড়েছো। ক্রমজোড় হচ্ছে যে একটা সেট আকারে থাকে, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আবদ্ধ, দুটা সেট থেকে আসে দুটা এলিমেন্ট, একটা এক্স সেট থেকে আর একটা ওয়াই সেট থেকে। এক্স সেটের উপাদানটা প্রথমে থাকবে, ওয়াই সেটের উপাদানটা পরে থাকবে। এটাকে বলা হয় ক্রমজোড় বা নির্দেশিত জোড়, যে কে আগে আর কে পরে। তো আমাদের এক্স অক্ষের যে উপাদান সেটা হচ্ছে এক্স আর ওয়াই অক্ষের এলিমেন্ট হচ্ছে ওয়াই, তাহলে পি বিন্দুর স্থানাঙ্ক হবে এক্স ওয়াই। এটি হচ্ছে কার্তীয় সমতলে কোন বিন্দুর স্থানাঙ্ক। তোমরা কি বুঝতে পারছো এক্স ওয়াই দ্বারা কি বোঝায়? এক্স হলো ভুজ, অর্থাৎ মূল বিন্দু থেকে বা ওয়াই অক্ষ থেকে ডানে বা বামে দূরত্ব, আর ওয়াই হচ্ছে এক্স অক্ষ থেকে উপর দিকে বা নিচের দিকে দূরত্ব। আরেকটা জিনিস তোমরা পড়েছ যে এই প্রথম চতুর্ভাগে প্লাস প্লাস আর দ্বিতীয় চতুর্ভাগে মাইনাস প্লাস, এগুলো পড়ছো না? এটা কেমনে আসছে?
জি স্যার, পড়ছি।
হ্যাঁ, কেমনে আসছে জানো? প্লাস প্লাস কেন হলো? এই যে আমি বললাম যে ওয়াই অক্ষ থেকে ডানে বা বামে ভুজ হচ্ছে প্লাস, তাহলে এইখানে ভুজ কত হবে? এখানে ভুজ হবে প্লাস, আর এই ওয়াই অক্ষ থেকে বামের দূরত্ব হবে কি? এক্স এর মান হবে মাইনাস। উপরের দিকে কোটি প্লাস, কোটি মানে কি ওয়াই এর মান, তাহলে এই বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে কি হবে? প্লাস প্লাস হবে, কারণ এটি মূল বিন্দু থেকে ডানে এবং ভুজ ডানে আর কোটি উপরে, এই জন্য এইখানে হয় প্লাস প্লাস। আর এই দ্বিতীয় চতুর্ভুজে ভুজে এক্স হচ্ছে ঋণাত্মক অর্থাৎ বাম দিকে, আর ওয়াই হচ্ছে কি উপরের দিকে প্লাস, এই জন্য এখানে হয় মাইনাস প্লাস। আর এখানে এক্স এ হবে নেগেটিভ অর্থাৎ মাইনাস, ওয়াই নিচে, এই জন্য এটাও নেগেটিভ, এটা হবে মাইনাস মাইনাস। আর এখানে এক্স হচ্ছে প্লাস, কেন? এটা হচ্ছে ওয়াই অক্ষ থেকে ডানে দূরত্ব, আর কোটি হচ্ছে ঋণাত্মক কারণ এটা হলো নিচে, এই জন্য হচ্ছে প্লাস মাইনাস। তো তোমরা বলো যে এখানে প্লাস প্লাস, এটা মাইনাস প্লাস, এটা মাইনাস মাইনাস, এটা প্লাস মাইনাস, আসলে কারণ হচ্ছে এটি। এখানে লক্ষ্য করো যে এটি হলো এক্স এক্স প্রাইম, এটা হলো ওয়াই ওয়াই প্রাইম, পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। এখন এই সমতলে পি একটা বিন্দু, এখানে দেখবা তোমরা, কারণ তোমাদের দেখার উদ্দেশ্যে আমি এখানে কষ্ট হওয়া সত্ত্বেও দেখানোর চেষ্টা করেছি যে এখানে পি একটা বিন্দু যার স্থানাঙ্ক হচ্ছে কি x1 y1। যদি এক্স ওয়াই হতো তাহলে সেটি হচ্ছে চলমান বিন্দু, আর যখন এক্স ওয়াই না দেয়া এ বি দিবে বা x1 y1 দিবে, এইচ কে দিবে, এগুলো হচ্ছে নির্দিষ্ট বিন্দু। এখানে এই সমতলে পি হচ্ছে একটা নির্দিষ্ট বিন্দু x1 y1, অর্থাৎ এই পি বিন্দুর স্থানাঙ্ক হচ্ছে x1 y1। আরেকটা বিন্দু নিয়েছি আমি কিউ, যার স্থানাঙ্ক হচ্ছে x2 y2, এটিও একটা নির্দিষ্ট বিন্দু। তাহলে এই পি বিন্দু আর কিউ বিন্দু এর মধ্যবর্তী দূরত্ব কার মাধ্যমে নির্দেশ করা হয়? যখন সরলরেখার সংজ্ঞা দেওয়া হয় তখন বলা হয় যে সরলরেখার মধ্যে বক্রতা শূন্য, এর মধ্যে বক্রতার পরিমাণ শূন্য। আর একটা বিষয় হলো দুটি বিন্দুর ক্ষুদ্রতম দূরত্ব কেবলমাত্র সরলরেখার মাধ্যমেই প্রকাশ করা যায়। তাহলে আমরা পি কিউ সরলরেখাটা টানি, তাহলে এই যে হলো পি কিউ, এই পি কিউ সরলরেখার দৈর্ঘ্যই হচ্ছে পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব। আমরা এখন এই পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করব। এটি হচ্ছে তোমার উচ্চ মাধ্যমিক জ্যামিতির প্রথম সূত্র হবে। অতএব তোমরা একটা গুরুত্বপূর্ণ সূত্র করে দেখবা এবং এই সূত্র প্রয়োগ করে আমরা পরে অঙ্ক করব। আমি আবারও বলছি, পি বিন্দুর স্থানাঙ্ক x1 y1, Q বিন্দুর স্থানাঙ্ক x2 y2। এখন আমরা কি বের করব? পি কিউ সমান কত, অর্থাৎ পি কিউ রেখার দৈর্ঘ্য, সরল রেখার দৈর্ঘ্য কত হবে সেটি আমরা দেখব। এটা বের করার জন্য আমরা প্রথমত এই পি বিন্দু থেকে OX এর উপরে PM লম্ব টানলাম। তাহলে তোমাদের এই যে আমি দেখিয়েছিলাম তখন এখান থেকে লম্ব টেনে দেখিয়েছিলাম, এখন আর দেখানো হয় নাই। এইটা আর এইটা সমান, তো এটি এই OM সমান কত হবে তাহলে আমাদের, যেহেতু পি বিন্দুর স্থানাঙ্ক x1 y1, তাহলে OM সমান কত? এই পি বিন্দুর ভুজ হচ্ছে x1 আর কোটি হচ্ছে y1। ভুজ দিয়ে বোঝাচ্ছি y অক্ষ থেকে ডান দিক, ডানে বা বামে দূরত্ব, আর y1 মানে কোটি, কোটি হচ্ছে উপরে বা নিচে দূরত্ব। যেহেতু পি বিন্দুর ভুজ হচ্ছে x1, তাহলে OM সমান কত হবে আমাদের? OM সমান হবে x1, ঠিক আছে। এখন কিউ বিন্দু থেকে আমরা আবার OX এর উপরে লম্ব টানি, লম্বর নাম দেওয়া হলো QN, N, QN। তাহলে কিউ বিন্দুর স্থানাঙ্ক কত? x2 y2। তাহলে ON সমান কত হবে আমাদের? ON সমান হবে x2। এবং QM সমান কত হবে? ও বিন্দুর ভুজ হচ্ছে x2, কাজেই OM সমান হচ্ছে x2। আর এই যে উপরের দিকে দূরত্ব কত হবে? এটা হলো এই বিন্দুর কোটি কত? y2। সেই জন্য আমরা লিখি QN equal to y2, QN equal to y2 লিখি। এখন কিউ বিন্দু থেকে এই PM এর উপরে একটা লম্ব টানি, যে লম্বর নাম দেওয়া হলো PR। PR লম্ব দিলাম, টানলাম। তাহলে এই PR সমান কত হবে? PR না, সরি, এই লম্বের নাম হচ্ছে QR। আমরা PM এর উপরে কিউ বিন্দু থেকে যে লম্বটা PR এর উপরে টেনেছি সেটির নাম হচ্ছে QR। তাহলে QR equal to হবে আমাদের কি, লক্ষ্য করো, দেখো QR সমান কত হবে? MN এইটুকু।
কিউ আর সমান হবে এম এন, আর এম এন সমান আমরা লিখতে পারি ও এম মাইনাস ও এন, তাই লেখা হচ্ছে ও এম মাইনাস ও এন। আর ও এম সমান কত ছিল আমাদের? এক্স ওয়ান, আমরা লিখলাম ও এম এর পরিবর্তে এক্স ওয়ান। আর ও এন সমান কত ছিল আমাদের? এক্স টু, এই যে আমরা লিখলাম এক্স টু। তাহলে আমরা কিউ আর এর মান পেলাম কত? X one minus x two. এবারে আমরা বের করব এই পি আর সমান কত। পি আর ইকুয়াল টু কত লিখতে পারি আমরা? P R equal to P M minus R M, লিখলাম পি এম মাইনাস আর এম, এবং আর এম সমান কত? কিউ এন, এজন্য এখানে আবার আর এম এর পরিবর্তে কিউ এন লেখা। এখন আমরা এই যে পি এম সমান পেয়েছিলাম কত? ওয়াই ওয়ান, লিখলাম ওয়াই ওয়ান, এবং কিউ এন সমান কত পেয়েছিলাম? ওয়াই টু লেখা। তাহলে আমরা দুটো জিনিস পেলাম, এই কিউ আর এবং পি আর এর মান বের করলাম। এখন লক্ষ্য করো, যেহেতু এটা এটার উপরে লম্ব, কাজেই এই পি কিউ আর একটা সমকোণী ত্রিভুজ, আর পি কিউ আর যদি সমকোণী ত্রিভুজ হয় তাহলে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা কি লিখতে পারি? পিথাগোরাস কি বলছে? পিথাগোরাস বলেছেন যে অতিভুজের উপরে বর্গক্ষেত্র ইকুয়াল টু অপর দুই বাহুর উপর বর্গক্ষেত্রের সমষ্টি। আর ম্যাথমেটিক্যালি আমরা বলতে পারি তাহলে P Q square equal to কত হবে? Q R square plus P R square. যেহেতু আমি আবার বলছি, যেহেতু পি কিউ আর একটা সমকোণী ত্রিভুজ, কাজেই আমরা লিখতে পারি এই সমকোণী ত্রিভুজে P R square equal to Q R square plus P R square. এখন কিউ আর এর মান বের করেছি কত আমরা? কিউ আর এর মান বের করেছি x minus one, sorry x one minus x two, তাহলে আমরা লিখতে পারি x one minus x two whole square, এবং পি আর এর মান পেয়েছি y one minus y two, তাহলে আমরা এখানে লিখলাম y one minus y two whole square. তাহলে পি কিউ সমান কত হবে আমাদের? পি কিউ সমান হবে root over x one minus x two whole square plus y one minus y two whole square. তাহলে আমাদের শুরুতে কি বলেছিলাম যে আমি যে পি ও কিউ এর মধ্যবর্তী দূরত্ব অর্থাৎ এই পি কিউ রেখার দৈর্ঘ্য কত হবে সেটা বের করব। সেখানে কি ছিল আমাদের? পি এর মান ছিল x one y one, Q এর মান ছিল এক্স টু ওয়াই টু। তাহলে পি কিউ সমান কত হবে? Root over x one minus x two whole square P one sorry y one minus y two whole square. আর এটি হচ্ছে প্রথম সূত্র।
তো এই সূত্রের মাধ্যমে আমরা আজকে কয়েকটি অঙ্ক করব। তো সূত্রটি তোমরা খাতা কলমে লিখে রাখো। খাতা কলম আছে কাছে? যে PQ equal to root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. যে প্রথম অঙ্কটা নিয়েছি সেটি হলো, দেখাও যে 1 1 -4 13 8 8 এবং 13 -4 বিন্দুগুলো একটা রম্বসের শীর্ষবিন্দু, যেটি দিনাজপুর বোর্ডে 2011 সালে পরীক্ষায় এসেছে। কি বলেছে? এই যে চারটা বিন্দু দেওয়া আছে 1 1 -1 -4 13 8 8 এবং 13 -4, এই বিন্দুগুলো একটা রম্বসের শীর্ষবিন্দু। তো রম্বস কাকে বলে তা জানতে হবে। তো এখন এই অ্যানালাইটিক জিওমেট্রি অনুযায়ী আমরা রম্বস বলতে কি বুঝি, রম্বস কাকে বলে? আমি রম্বসের একটা চিত্র তুললাম, সামনে নিয়ে আসলাম যে এটি একটা রম্বস। এই রম্বসটা আমরা এটা একটা চতুর্ভুজ বললাম। তো এই চতুর্ভুজ যদি হয়, এই চতুর্ভুজ যেহেতু চারটি বাহু দ্বারা সীমাবদ্ধ ক্ষেত্রকে বলা হয় কি চতুর্ভুজ। এখন চতুর্ভুজের মধ্যে বিভিন্ন প্রকার ভেদ আছে। কোন চতুর্ভুজকে আয়তক্ষেত্র বলা হয়, কোন চতুর্ভুজকে কি বলে রম্বস বলে, বর্গক্ষেত্র বলে, তারপরে তোমার কি বলে ট্রাপিজিয়াম বলে, এছাড়া এক শুধু চতুর্ভুজও বলা হয় থাকে। তো বিভিন্ন শর্তের আলোকে কোন চতুর্ভুজকে আমরা রম্বস বলতে পারি, বর্গক্ষেত্র বলতে পারি, আয়তক্ষেত্র বলতে পারি, আবার ট্রাপিজিয়াম বলতে পারি, আবার কোনোটাই বলি না, শুধু বলি চতুর্ভুজ। এখন আমরা বললাম যে এটা একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের তিন চারটা শীর্ষবিন্দু আছে। এটা হলো এ, যার স্থানাঙ্ক কত হচ্ছে 1 1, আর এটি বি, যার স্থানাঙ্ক হলো -4 13, এই বিন্দুটা হলো সি, যার স্থানাঙ্ক হলো 8 8, এবং এটি হচ্ছে ডি, যার স্থানাঙ্ক হবে 13 -। এখন এই চতুর্ভুজটা যদি রম্বস হতে চায় তাহলে কি হতে হবে? এই চতুর্ভুজের দুইটা কর্ণ আছে, চারটা বাহু সমান হবে, অর্থাৎ AB equal to BC equal to CD equal to DA হতে হবে। এবং তোমরা পড়েছ যে কোনো কোণই সমকোণ নয়, তাকে বলা হয় কি রম্বস। যে চতুর্ভুজের চারটি বাহু সমান কিন্তু একটি কোণই কোনো সমকোণ নয়, তাকে বলা হয় কি রম্বস। তো আমরা শিখেছি যে দুটা, এই যে এখানে চারটা বিন্দু দেওয়া আছে, বিন্দু দেওয়া থাকলে আমরা ওই সরলরেখাগুলোর দৈর্ঘ্য বের করতে পারবো। চারটা দৈর্ঘ্য বের করলে চারটা দৈর্ঘ্য যদি সমান হয় তাহলে চারটা বাহু সমান হলো। এখন কোণ তো আমরা বের করা শিখিনি অ্যানালাইটিক জিওমেট্রিতে, যে কোন এই যে চারটা কোণ সমকোণ হবে কিনা এটা আমরা এখনো শিখতে পারিনি। তাহলে আমরা কিভাবে করতে পারবো? এই রম্বসের যে দুটো কর্ণ থাকবে এই কর্ণ দুটো অসমান হবে। বর্গক্ষেত্রে হলে চারটা বাহুই সমান হবে, কর্ণ দুটো সমান হবে। আর রম্বস হলে বাহু চারটি সমান হবে কিন্তু কর্ণ দুটো অসমান হবে। তাহলে এখান থেকে তোমরা ধারণা নিতে পারো যে কখন আয়তক্ষেত্র হবে। আয়তক্ষেত্রের বিপরীত বাহুদ্বয় কি হবে? পরস্পর সমান এবং কর্ণ দুটো সমান। আর যদি বিপরীত বাহুদ্বয় সমান কিন্তু কর্ণ দুটো অসমান হয় তাহলে সেটা হবে কি সামন্তরিক। এই ধারণাটা আজকে তোমরা নিয়ে নাও। আমি আবার বলছি যে চতুর্ভুজের চারটা বাহুই সমান, কর্ণ দুটো সমান, তাহলে হবে বর্গ। চতুর্ভুজের চারটি বাহুই সমান কিন্তু কর্ণ দুটি অসমান, তাহলে তাকে বলবো আমরা রম্বস। চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয় পরস্পর সমান, কর্ণ দুটিও সমান, তাহলে তাকে বলবো আমরা আয়তক্ষেত্র। আর যদি বিপরীত বাহুদ্বয় সমান, কর্ণ দুটি অসমান, তাহলে তাকে বলবো আমরা সামন্তরিক। তা আমি আশা করি এই জাতীয় যদি প্রশ্ন দেওয়া থাকে এবং যদি বলে যে দেখাও যে রম্বস বা আয়তক্ষেত্র বা বর্গক্ষেত্র, এগুলো এইভাবে প্রশ্ন থাকলে একটা অঙ্ক আমি করে দিচ্ছি, বাকিগুলো তোমরা পারবে। তো তাহলে আমরা কি করি, প্রথমে এ বি বের করি। এ বি বের করবো কিভাবে? আমি প্রথমে তো ধরেছি যে ধরি বিন্দু চারটি যথাক্রমে এই A 1 1 B -4 13, এটি 1 না হয়ে 13 হবে, 13 হবে, -4 13 8 8 এবং ডি হচ্ছে 13 -4। এখন আমাদের কি হবে, আমরা এ বি বের করব। আমরা সূত্র শিখেছিলাম কি, সূত্রে শিখেছিলাম যে PQ equal to root over x1 minus x2 whole square plus y1 minus y2 whole square. তাহলে আমাদের এখানে এবি সমান কত হবে? এবি ইকুয়াল টু লক্ষ্য করো, এই যখন আমরা এবি চিন্তা করব তখন এটা হলো x1 y1 আর এটা হলো x2 y2। তাহলে এবি ইকুয়াল টু কত হবে? আমরা এই x1 এর স্থলে লিখলাম 1 মাইনাস, মাইনাস কি মাইনাস 4, এই জন্য এখানে হয়ে গেল কি plus 4 whole square plus y1, y1 কত? y1 হচ্ছে আমাদের এখানে 1, that 1 হচ্ছে y1, minus y2 কত হবে? 13, তাহলে মাইনাস 13 হোল স্কোয়ার। এখন সরল করো, সরল করলে কত হয়? 1 প্লাস 4 ইকুয়াল টু কত? 5, 5 কে স্কোয়ার করলে 25, প্লাস 1 থেকে 13 বিয়োগ করলে হয় মাইনাস 12, যাকে বর্গ করলে হয় 144, এটি হয় 169, আর 169-এর বর্গমূল হচ্ছে 13। এরপরে আমরা বের করব বিসি। বিসি ইকুয়াল টু কত হবে? একই সূত্র, x1 হচ্ছে আমাদের মাইনাস 4, আমরা লিখলাম মাইনাস 4, মাইনাস x2 হচ্ছে 18, আমরা লিখলাম 8, 18 নয় 8 whole square, plus y1 হচ্ছে 13, that 13 minus this 8, minus 8 whole square. এখন এটিকে সরল করো, সরল করলে কি আসবে? সরল করলে আসবে হচ্ছে মাইনাস 4 আর মাইনাস 8 কত হয়? 12, মাইনাস 12, তাকে বর্গ করলে হয় 144, আর 13 থেকে 8 বাদ দিলে হয় 25, 13 থেকে 8 বাদ দিলে থাকে 5, 5 কে স্কোয়ার করলে 25, যা সমান 169, বর্গমূল করলে 13। এখন সিডি বের করো। সিডি বেলায় এটা হলো, অর্থাৎ প্রথম বিন্দুটাকে আমরা বলবো x1 y1 আর দ্বিতীয় বিন্দুটা হচ্ছে x2 y2। তোমরা অঙ্ক করার সময় যদি এটা থেকে এটা বিয়োগ করো অনেক সময় একটু ত্রুটিপূর্ণ হয়, এজন্য তোমরা সবসময় প্রথম বিন্দুটাকে x1 y1, দ্বিতীয় বিন্দুটাকে x2 y2 হিসেবে চিন্তা করবে। করলে তাহলে কি হচ্ছে? 8 minus 13 whole square plus 8 minus হচ্ছে প্লাস 4 হোল স্কোয়ার, এটিও সরল করলে 13 হবে। তারপরে আমাদের হবে ডিএ, ডি এর বেলায় এটা হলো x1 y1, এটা x2 y2, তাহলে কি হবে? DA equal to root over 13 minus 1 whole square plus minus 4 minus 1 whole square, এটাকে সরল করলে আমাদের কত হবে? 13 হবে। এরপরে আমরা বের করব এসি। এসি সমান কত হবে? এসির বেলায় এটা হলো x1 y1, এটা হচ্ছে x2 y2, অর্থাৎ 1 minus 8 whole square plus 1 1 minus 8 whole square, এখানে একটি মাইনাস হবে যেটি মিস্টেক হয়ে গেছে, এই যে 1 আর 8 এর মাঝে একটা মাইনাস দিয়ে নিবা, 1 মাইনাস 8 হোল স্কোয়ার। এটি হয় কত আমাদের, এটি হবে 8 থেকে 7, 7 কে স্কোয়ার করলে 49, আর এটাও কত 49, তাহলে কত 2 ইন্টু 49, 49-এর বর্গমূল 7 আর 2 এর বর্গমূল √2। তারপরে তোমরা বিডি বের করো, বিডির বেলায় এটা x1 এটা y1, কত হবে -4 minus 13 whole square plus 3 minus sorry 13 minus 4 whole square. তো এটি হবে কত, এটা হচ্ছে -4 আর -13 হচ্ছে 17, 17 কে স্কোয়ার করলে এই মাইনাসটা চলে 17 স্কোয়ার, এটাও কত হবে 17 স্কোয়ার, তাহলে 2 into 17 square equal to 4 17 into √2। তাহলে আমরা দেখলাম যে লক্ষ্য করো যে এ বির মান যা, বিসির মান তা, সিডির মানও তাই, ডি এর মানও তাই, অর্থাৎ এই চারটা বাহুই কি হচ্ছে সমান হচ্ছে। অর্থাৎ এবিসি ডি চতুর্ভুজে AB equal to BC equal to CD equal to DA এবং AC is not equal to BA। অতএব এবিসিটি একটি রম্বস, অতএব প্রমাণিত হলো যে বিন্দুগুলো একটা রম্বসের শীর্ষবিন্দু। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের ক্লাস এখানেই শেষ করবো।